পেতেছে খাটের তলায়, তার মধ্যে শুয়েছে।
তো এখন হচ্ছে কাঁথার ওয়ার্ডগুলো আজ কদিন থেকে পরানো হচ্ছে না, এগুলো হচ্ছে এখন পরাবো জানো, এগুলো পরিয়ে রেখে দিই, এখন তা লাগবে না, শীতও এমনিতেও উঠে গেছে। এখন হচ্ছে এগুলো সব পরিয়ে তারপর হচ্ছে রেখে দেবো, এই যে ট্যাঙ্কির মধ্যে রেখে দেবো। আর এই যে আল্লাটা শীতের জামা কাপড়গুলো সব গুছালাম, গুছিয়ে টুছিয়ে আল্লাটা আর কি খালি করলাম, পুরো বোঝাই হয়েছিল পুরো সব, অনেক শীতের জামা কাপড় সবই আর কি ঢুকিয়ে দিয়েছি সব ধুয়ে ধুয়ে। আর দু একটা যেটা আছে সেটা না হয় আর 2-4 দিনের মধ্যে, আর সামনের সপ্তাহগুলোতে মধ্যে সব আর কি ঘরে তুলে দেবো, কারণ শীত তো পেরিয়ে গেছে, আর শীত লাগবে না। এরপর হচ্ছে সেই সামনে বছরের অপেক্ষা। তো চলো, তো দেখতে দেখতে বাসি কাজকর্ম সবই তো কাজ হয়ে গেছে। তো তারপরে হচ্ছে চানটা করে নিলাম, চানটা করে নিয়ে পরে তারপরে একটু ঘরে পুজোটা দিয়ে পরে একটু ধুনোটা দিয়ে নিলাম, কারণ ধুনো হচ্ছে সব থেকেই শুদ্ধ আর কি। তো সন্ধ্যের সময় ধুনো দেওয়ার চেষ্টা করি, কিন্তু এক এক দিন। তো এইদিকে দেখো চান টান করে হচ্ছে ঠাকুরটা দিয়ে নিলাম। চানটা করে নিলাম কেন, সকালবেলা জামা কাপড় ছেড়েছিলাম, তারপরে একটু রোদ উঠতে ভাবলাম যে চানটা করে নিই, আমি আবার বেশিক্ষণ চান না করে থাকতেও পারি না। আর এখন হচ্ছে দুপুরে রান্না শুরু করব, ছেলে ওর বাবা খেয়ে চলে গেছে। সকালে বাসি কাজকর্ম হয়ে যাওয়ার পর আর কি সকালে যে টিফিন ছিল, চায়ের মনে হয় দু একটা বাসন আছে নাকি বলতে পারছি না, দেখতে হবে, ভুলে গেলাম দেখো। তো সেইগুলো হচ্ছে ধুবো, ধুতে ভুলে গেছি জানো, চান করতে চলে গেছি। এরপর চান করে এসে দেখছি এমা কয়েকটা বাসন পড়ে গেছে, আবার ধুবো, ধুতে ভুলে গেছি। এখন কিছু করার নেই, এখন ভাত আর ডাল, একদিকে ভাত বসাবো একদিকে ডাল বসাবো, আর হচ্ছে বাসন কটা ধুয়ে নেবো, কিছু করার নেই জানো তো। আর আসলে কি বলতো, মাথাটা আজ খুব ব্যথা, আর দেখবে শরীর ভালো না থাকলে কোনো কিছুতেই ভালো লাগে না। তো চলো আগে হচ্ছে জানলাটা খুলে নিই। ধুনো দিলাম তো ঘরের মধ্যে ধোয়া হয়ে গেছে। তো আপাতত এরকম গুছিয়ে দিলাম। দুপুরবেলায় এসে আমার ছেলে আবার এলোমেলো করে দেবে। জানলাটা খুলে দিলাম, ঘরে ধোয়া তো এই ধোয়াটাও বেরিয়ে যাবে, ধুনো দিলাম। মাথাটা ব্যথা করছে, একটু বসে পড়লাম, কিন্তু বসলে হবে না, যাই রান্নাটা বসিয়ে দিয়ে, না হলে না দেরি হয়ে যাবে, আর দেরি করে লাভ নেই, সে যখন করতে হবে তখন রান্নাটা করে নিই। চলো, তো আজকে হচ্ছে দেখো রান্না করব হচ্ছে ডিম। তো কয়েকটা ডিম বের করে রেখেছি, এখন হচ্ছে ডিমটা রান্না করব। হাঁড়িতে চাল নিয়েছি, চলো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই।
ভাতটা বসিয়ে দিই। ও বাবা, এদিকে আবার বালতি খালি, দেখো রান্নার জল তুলতে হবে। তো এই যে হাতে বালতি, এখন হচ্ছে রান্নার জল তুলবো, পাম্প চালাতে লাগবে। আর সামনের বাড়িতে কাজ হচ্ছে, একটু মেশিনের আওয়াজ আসছে। আর এদিকে দেখুন কেলটি আজকে ইয়ে খাচ্ছে, কি যেন নিমকি খেতে শিখে গেল। দেখো পরোটা খেলো সেদিন, আবার আজকে আবার নিমকি খাচ্ছে। এ নে নে নে, খা খা, ওইটা খা। ও মা, কুট কুট চিবিয়ে চিবিয়ে দেখো নিমকি খাচ্ছে কত। তার মানে কেলটি নিমকি খেতে খুব পছন্দ করে। কোনোদিন দেওয়া হয়নি, আজকে প্রথম দিলাম। আসলে আমি কটা নিয়ে বসেছি, খাওয়ার জন্য চিৎকার করছে, ওই জন্য দিলাম। আমার দেওয়ার পর দেখছি খাচ্ছে, দেওয়ার পর দেখছি কেলটি ভালোই নিমকি খাচ্ছে। এ দেখো, পছন্দ বাবু তোর কেলটি? তো নিমকি খাবি তো? ভালো হয়েছে, সব কিছু খেতে শিখলেই ভালো। সবসময় তো ভাত দেওয়া সম্ভব না। খা। কুটকুট কুটকুট করে খাচ্ছে চিবিয়ে চিবিয়ে। খেয়ে দিয়ে আবার বসলো, এখন হচ্ছে ও ঘুমাবে মনে হচ্ছে একটু, দুপুরবেলা আবার ভাত খাবে। তো এদিকে দেখো শাক ভাজাটা বসিয়েছি, এই যে কি বলতো, শাকটা যে কালকে মাসি দিয়ে গেছে ভুলেই গেছি। আজকে সবজি বের করতে গিয়ে দেখছি ও মা শাকটা রয়েছে, তারপর হচ্ছে তাড়াহুড়া করে আগে শাকটাই বসিয়ে দিলাম। শাকটা না আজকে খেয়ে নিলে কি বলো তো, শাকটা তো নষ্ট হয়ে যেতে পারে না, ওই জন্য। আর এদিকে দেখো এখানে হচ্ছে তরকারি করলাম ডিম আলু সয়াবিন দিয়ে। আর এই কমলি শাক আমার খুবই ভালো লাগে। আমরা ওর বাবা ছেলে সবাই আর কি এই শাকটা খেতে মানে প্রচণ্ড পছন্দ করে। তো চলো একটু পরে ফিরে আসছি আবার। ওই যে ঝুমরি বসে আছে, ওর জন্য হচ্ছে ভাত মাখাচ্ছি, এই যে ওর জন্য আগে ভাতটা মাখিয়ে ওকে আগে দিয়ে আসি। চলো ও বসে আছে, ওকে আগে দিয়ে আসি। এই তো এই তো এই তো এই তো এই তো তোদের জন্য খাবার এনেছি, এই তো চ চ চ সবাইকে দিয়ে দিই, চ তোদের। তো এক হাতে ফোন রয়েছে, আমি দাঁড়াও একটু বন্ধ করি।
তবে দেখো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ফোনটা চার্জে দেওয়া ছিল, ভিডিওটা আর বেশি করতে পারলাম না তখন রান্না করতে করতে। তো এখন হচ্ছে যত খাওয়া দাওয়া করে এখন একটু শোবো, দেখি বিকেলে একটু বেরোতে পারি, বেরোলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে ফিরে আসছি।
কই গো, উঠবে না? চা করো।
উঠবো উঠবো, এই তো উঠেছি, উঠে ভিডিও চালু করেছি। শুয়েছিলাম একটু ঘুমিয়েছি, এখন ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে সন্ধে করতে যাবো। কটা বাজে গো?
কটা বাজে রে সুরজ? 6:10। 6:10 বাজে। যাও যাও, উঠো উঠো উঠো।
এ বাবা ভালোই সন্ধে হয়ে গেছে, মাথা প্রচণ্ড ব্যথা না, সে শুয়েছিলাম ঘুমিয়ে গেছি।
আর উঠে একটু চা ফা খাও, আদা দিয়ে চা করো না একটু, চাটা খেয়ে না একটু, তারপরে
ঠিক আছে।
মাথায় একটু তেল লাগাও। যাও।
তো এখন হচ্ছে সন্ধে করব, সন্ধে হয়ে গেছে। তো দেখো আজকে হচ্ছে একটু শরীরটা ভালো ছিল না, মাথাটা ব্যথা ছিল, আর একটু গেছিলাম বাজারের দিকে। তো বাজার থেকে আসলাম, এসে হচ্ছে এখন রুটি করতে হবে। আর বাজারে যে ভিডিও করব বেরোনোর সময় হচ্ছে কারেন্ট চলে গেছে, ঘরে অন্ধকার অবস্থায় বেরিয়েছি, পুরো রাস্তাটা গিয়ে দেখছি পুরো কারেন্ট চলে গেছিলো। তারপরে যদিও কারেন্টটা এসেছে, কিন্তু তখন আর ভিডিও করার মতো আর কি ইয়ে ছিল না, গাড়িতে ছিলাম আর রাস্তার মধ্যে তো সুবিধা হচ্ছিলো। তো এখন হচ্ছে যেটা সেটা হচ্ছে চলো রুটিটা করি।